হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন চেয়ার তাসির কাল থাকে না মুজিবুর বেশ দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাথ চলে গেছে পৃথিবী ছেড়ে Give us Adar. চেয়ার কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আমার এই চেয়ারে অন্য আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুনুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত মন্ত্রীরা সব কথায় গেল ওরে এমপিরা

তো যেগুলো শোনাতে চাই সেগুলো আমার সময়ের মধ্যে শোনাতে চাই আপনারা এই পাশে একটু চিল্লাচিল্লি কোং করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে

বলছি না এগুলো মিডিয়ার কিসের খবর পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান

উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি তো আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নেটো হোক এই মুসলমান মাঠে থাকবে হিংসা

কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে ملছে এইজন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির জাফর শাড়ে জানি না কোথায় আছে দুপুর নেকি তারা গেল মদিদা দূর কাছে কোথায় গেল এ সালমের কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে থাকা ফাকা ওদের সারা দেশটা কেমন লাগে থাকা গণতন্ত্র চিনিনা আমি জানি না গণতন্ত্র মিলাই নেবে এই গান আমি নয়াখালীতে গাওার কারণে বেয়েতে আইচ্ছা মতো তারা করেছে তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এই গান আর গাবো না তো চলে গেছে আন তো গাওয়া যায় গণতন্ত্র চিনিনা আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনিনা আমি জানি না 춤에 찌리거나 던져 কাউকে আবার বানিয়ে নিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল কেমন গণতন্ত্র ছিল গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড় লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন তাই শুননা যে তো মমতাজের গান বিদ্রোহী La mi puez coran

হাত আজকে এসে দেখে যাও এখানকার তাহিদি জনতার জন্যে কোন বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে ইনশাআল্লাহ এটা তোমরা এটা কোনো ভাবে এটা থামাতে পারবে না বাংলাদেশের মুখ ধরা বাংলাদেশের সাইদের মুখ পেতে দিয়ে প্রমাণ করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের বাস্তবকে অবনত করিয়ে দিতে পারো না সেই তাও ইনি জনতা বেনাপলে আছে না নাই আমার আকিস কলেজিয়েট স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রা কামনা করছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে সেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লাহ কোরানের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে সেটা হলো বল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ রক্ত স্নাত শহীদি কাফেলা রক্ত স্নাত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঠেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম মাসুদ এবং দেওয়ার ভাইয়ের সেই

প্রয়োজন নাই গো আজ গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে বাণী বলতো সুরে সুরে নদীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের এই শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ার নাই তে জার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম होत তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের গুলি আসে তো জলে লাখো লোকের সমাগম होत তার সে মাহফিলে এসব দেখে আবু লাহাবের গুলি আসে তো চলে সুরে সুরে তার কেটে যেত যে আধার ও অমনিশা পথহারা খুঁজে পেত সঠিক পথের দিশা মানুষের মুক্তি চাইয়ে যে তাম আমি গান গেল সেই মানুষের মুক্তি চাইয়ে যে তাম আমি গান গেল সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার

যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে এইজন্য গানটাকে আরেকটু মডিফাই করে যেটা বলতে চাই আছারি আগার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা শুনছরা আসছে ওয়াজে আর গানে কি না बैठे আছারি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের উপল ইসলাম খুলনা উনি ছিল সাথে আমার আমির হামজা ভাইয়া ছিলেন আছারি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরব ইনশাআল্লাহ বলে আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্য আমি লিখেছি আচারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর বাজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখির আছে না জানা সুরে আবার যাচ্ছে ডেকে এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন কতদিন হল কত মাসে গেল কতদিন গেল কত মাসে গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর কতদিন গেল কত মাসে গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে আলমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে সুদিন আবার আসছে সুদিন আসছে সুদিন আবার আসছে সুদিন সবাই আসছে সুদিন আবার আসছে সুদিন আসছে সুদিন আবার আসছে সুদিন কত শত জন পথে ছেয়ে ছিল আবার দেখা হবে নূরানী রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন পথে ছেয়ে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাক্য বেশ আর আবার আর সেরে সুদিন আর আবার আর সেরে সুদিন আর আবার আর সেরে সুদিন আর সেরে সুদিন আবার আর সেরে ওদের মূল্য বোঝনি যারা এপারে তোর সবে শেষ না ওপাের দিন গুলো দাবেথে খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে ও পারেও খেলা হবে এপারে খেলা শেষ না সম্মানিত ভায়রা সময় শেষ শেষে এত কিতু বলতে চায় সমাজ এসেছে পরিবর্তনে সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট ছোট কাজタリア সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কোলাপাকাটা খেয়ে খোলা রাস্তায় ফেলবেন না চিপস টাকে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেই দিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনা দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না সর্বশেষ আর কথা না বলে পাচ্ছি কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর ওলিরা থাকতো আল্লাহর ওলিদের চিন্তা করি কথা বলতে হতো চৌকাছায় কইতেছেন চেয়ারম্যান সাহেব বলেন মাশাআল্লাহ বলেন উনার পক্ষে সব কথা বললাম পরদেশে তো হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোনো শেষ নাই সারা দু ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজাতের সময় বলছে হুজুর খালেদা জিয়া জন্য একটু দোয়া করতেন আমি বললাম কেন বলছে বিয়ের পিছিয়ে

ফাঁসির কাছে ঝুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তানদেরকে কোরআনের পাখি যার তাপসির শুনে বাংলাদেশের তাওহিনী জনতা উজ্জীবিত শুধু হয়েছে তা নয় বাংলাদেশে অন্য ধর্মাবলম্বীরা পর্যন্ত কোরআনের পথে এসেছে নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা তারা হাসি মুখে মৃত্যুকে পালন করেছে সেই স্বপ্ন কি অপূর্ণ থেকে যাবে সেই স্বপ্ন যদি পূরণ করতে হয় সেইভাবে আমরা উনিশশো